একটু দূরেই ডাকছে জীবন, যাচ্ছি চলে তাই ভাবছি তোকে আঁকছি কত রঙিন।
আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কোনো ফটোতে কিভাবে গান সেট করবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওর শুরুতে যেটা দেখলেন যে ফটোতে গান সেট করছি, তো আপনারা চাইলেও এরকম করে যে কোনো ফটোতে যে কোনো গান সেট করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা করার জন্য আপনাদের কোনো থার্ড পার্টি অ্যাপ ডাউনলোড করতে হবে না। তো আপনার ফোনে যে ফটো যে অ্যাপটি আছে এটাতে কিন্তু যে কোনো ফটোতে যে কোনো গান সেট করতে পারবেন। এই কাজটি করার জন্য আপনাদের প্রথমত চলে যেতে হবে আপনার প্লে স্টোরে, যে জায়গা থেকে আপনার অ্যাপ ডাউনলোড সেই জায়গায় চলে যেতে হবে। আপনার ফটো অ্যাপটি যে আছে সেটা আপডেট দিয়ে নিতে হবে। তো চলে যাবেন আপনার প্লে স্টোরে, সার্চ বক্সে আপনারা লিখে দেবেন ফটো। ফটো লিখে সার্চ করলে এরকম একটি অ্যাপ আপনাদের সামনে শো করবে। তো এই অ্যাপটি কিন্তু আপনাদের ফোনেরই, তো এই অ্যাপটি আপনাদের আপডেট দিয়ে নিতে হবে, ঠিক আছে? তো দেখেন আমি আপডেট দিয়েছি, আপনাদের আপডেট হবে, আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়ার পর আপনারা চলে যাবেন এই অ্যাপের ভিতরে, ঠিক আছে? তো অ্যাপের ভিতরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন সবার নিচে কালেকশন এই অপশনটার উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। এই চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো তারপর দেখেন যে গ্যালারিতে আপনার ফটো রাখছেন, যে ফটো দিয়ে আপনি গান সেট করতে চাইতেছেন সেই ফটো আপনি এই জায়গাতে সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে? আপনাদের এই অপশনটার উপর ক্লিক করে দিতে হবে। তো এই জায়গায় আপনাদের যে ফটো আছে সেই ফটোগুলো শো করবে, তো এটার উপর ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করার পর আপনি যে গ্যালারিতে যে ফোল্ডারে ছবি রাখছেন, যে ছবি দিয়ে আপনার গান সেট করতে চাইতেছেন সেই ছবির ফোল্ডারের উপর ক্লিক করে দিতে হবে। তো আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য আমি এই জায়গা থেকে কয়েকটি ফটো নিয়ে দেখাবো। আপনি যে কয়টা ফটো দিয়ে চাইলে ছবি সেট করতে পারবেন, দুইটা তিনটা চারটা পাঁচটা, যে কয়টা ফটো আপনার মন খুশি আপনারা সেট করতে পারবেন, সেই ফটোর মধ্যে গান সেট করতে পারবেন, ঠিক আছে? তো দেখেন আপনাদেরকে বোঝানোর জন্য এই জায়গায় আমি তিনটা ফটো নিয়ে নেবো। তো তিনটা ফটো নেওয়ার জন্য ফটো যে ফটো নেবেন সেই ফটোর উপর ক্লিক করে ধরে রাখতে হবে। তো আমি ধরে রাখলাম। তো ধরে রাখার পর দেখেন এটা টিক চিহ্ন হয়ে গেছে। এখন আরেকটি ফটো আমি নেব, এটার উপর ক্লিক করে দেবো। তো এটার উপর এটাও কিন্তু টিক চিহ্ন হয়ে গেছে। আপনি যে ফটোটা নেবেন প্রথম ফটোর উপর ক্লিক করে ধরে রাখবেন, তারপরের ফটো খালি এই টিক চিহ্নটা দিয়ে দিবেন। দুইটা হয়েছে আমার, তা আমি আরেকটা নিব, এই ফুলের ফটোটা নিব। তারপর দেখেন আরেকটা ফটো আমি এই যেতে নিলাম, চারটা ফটো নিছি। নেওয়ার পর কি করতে হবে, দেখেন উপরে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনের উপর ক্লিক করে দিতে হবে। তো প্লাস আইকনের উপর ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন হাইলাইট ভিডিও, এই হাইলাইট ভিডিও এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। আমার এই জায়গায় যেরকম অপশন আসছে আপনাদের এরকম অপশন আসবে, ঠিক আছে? এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন নিন কন্টিনিউ নামে যে লেখা আছে, এই কন্টিনিউর উপর আপনারা আবার ক্লিক করে দিবেন, ঠিক আছে?
তো ক্লিক করার পর দেখেন আমি চারটা যে ফটো নিছি, এই চারটা ফটো এখন এই জায়গায় একটু লোডিং নিবে, একটু ওয়েট করতে হবে, ঠিক আছে। দেখেন একটা অলরেডি নিছে, তো আর একটু ওয়েট করতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন যাবেন ঠিক আছে। তো তারপর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে আপনাদের যে ফটোগুলো আছে এই জায়গায় শো করবে। তো আপনার ফটোগুলো মানে কয় মিনিট ধরে রাখতে চান, আপনার যে ফটোগুলো কতক্ষণ রাখতে চান এই জায়গায় আপনারা বড় করে নিতে পারেন, ছোট করে নিতে পারেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, তারপর দেখেন এই জায়গায় আপনি রেশিও সিলেক্ট করতে পারেন, এই ভিডিওটা কোথায় ছাড়বেন, শর্ট ভিডিওতে ছাড়বেন আর লং ভিডিওতে ছাড়বেন। শর্ট ভিডিওতে ছাড়লে টিকটক সাইজটা নিতে হবে। তো দেখেন এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করলে দেখেন টিকটক সাইজ আছে, তো অন্য অন্য সাইজও কিন্তু আছে, ইউটিউব সাইজ আছে, আপনারা চাইলে ইউটিউব সাইজও নিতে পারেন, ঠিক আছে। দেখেন টিকটক সাইজ আছে, আমি টিকটক সাইজটা নিয়ে নিছি। তো তারপরে দেখেন আপনারা কী করবেন, গান সেট করার জন্য এনু দেখেন অডিও নামে যে এই অপশনটা আছে এই অপশনটার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে, আপনার গান সেট করার জন্য। তারপর দেখেন এনু my music নামে যে লেখাটা আছে এটার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আবারও ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। তারপর দেখেন আপনার গ্যালারিতে আপনার যে গানগুলো আছে সেই গানগুলো কিন্তু এই জায়গায় শো করবে। তো আপনি কোন গান দিয়ে আপনার ওই ছবিগুলোতে লাগাতে চাইতেছেন, সেট করতে চাইতেছেন, সেই গানের উপর ক্লিক করে দিবেন। তো আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য এই জায়গা থেকে যে কোনো একটি গান আমি সেট করে দেখাবো আমার ওই ফটোতে, ঠিক আছে। গান শোনার জন্য এই জায়গা থেকে আপনি একটা একটা করে কিন্তু শুনতে পাবেন। গানের উপর ক্লিক করে ধরে রাখবেন, ধরে রাখলে এই গান কিন্তু এই জায়গা থেকে শুনতে পারবেন, এই যে একটা একটা করে। দেখেন ভিউয়ার্স, এই জায়গা থেকে গান যেটা পছন্দ করবেন সেটার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্লিক করার পরে নিচে সেভ অপশন যে আছে এই সেভ সেভ অপশনের উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে। দেখেন অলরেডি আমার কিন্তু এই জায়গায় গানটা সেট হয়ে গেছে। তো এখন যদি আমি ভিডিওটা প্লে করি তাহলে কিন্তু এই জায়গায় গান শুনতে পারবো। দেখেন ভিউয়ার্স, আমার কিন্তু এখন গানটা সেট হয়ে গেছে। তো এটা সেভ করার জন্য কি করবেন, দেখেন নিচে এনে সেভ অপশন আছে, এই সেভ অপশনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু লোডিং নিবে। তো ভিউয়ার্স, এটা কিন্তু আমার অলরেডি সেভ হয়ে গেছে। এখন ডাউনলোড করার জন্য আপনারা চলে যাবেন আবারও ফটো যে অ্যাপটি আছে সেই ফটো অ্যাপসে আপনারা আবারও চলে যাবেন। তো ফটো অ্যাপসে চলে আসার পর দেখেন সবার উপরে আমি যে ফটো দিয়ে ভিডিওটা বানাইলাম, আমার ফটো দিয়ে যে আমি গানটা সেট করছি সেই ভিডিওটা কিন্তু সবার উপরে, ঠিক আছে। তো এটার উপর আমি ক্লিক করে দিব। তো আপনারা ক্লিক করে দিবেন ডাউনলোড করার জন্য। ক্লিক করার পর দেখেন ডাউনলোড করার জন্য কী করবেন, উপরে দেখেন থ্রি ডট মেনু আছে, সেই থ্রি ডট মেনুর উপর ক্লিক করে দিবেন। থ্রি ডট মেনুর উপর ক্লিক করার পর দেখেন ডাউনলোড নামে লেখা আছে, ডাউনলোডের উপর ক্লিক করে দিবেন। তো তারপরে দেখেন এটা কিন্তু এখন আমার ডাউনলোড হচ্ছে, ঠিক আছে। তো ডাউনলোড হলে কিন্তু এটা অটোমেটিক আমার গ্যালারিতে চলে যাবে।